Good morning everyone, এখন বাজছে 6টা আর আমি ঘুম থেকে উঠে একদম রান্না বান্নায় মানে মুখটা ফ্রেশ হয়ে আর চলে এসেছি রান্না করতে। দেখো ফুলকপি আমার ভাজা হয়ে গেছে, আর এখানে দেখো ফুলকপি ভাজা, এখন আলু ভাজছে, আর এখানে দেখো ডাল চাপিয়ে দিয়েছি। আর এক সাইডে আমার ভাত হচ্ছে ইন্ডাকশান চুলায়। আর আমি মর্নিংয়ে রান্নাটার কারণ হচ্ছে বাবু যাবে স্কুল, তার জন্য আমি। আর এই দেখো বিছানা সব কিছু গুটিয়ে নিয়েছি, ঘর ঝাড়ু মারা এখন হয়নি, এখন 7টা বাজছে জানো। সেই 6টার সময় উঠে এই যে রান্না বান্না করতে করতে মানে 7টা বেজে গেছে। আর চলো গাইস দেখতে থাকো আমি কত দূর কী করছি, মানে আমার মর্নিংয়ে আর এই ঠান্ডায় কীভাবে আমার দিন কাটে একটুকু দেখিয়ে দিচ্ছি। আর ওই দেখো এখানে আমার আলু ভাজছি, এখন মশলাটা দিয়ে দেবো। তারপরে আমার তো ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, আর ডাল ওখানে বসেছি। দেখো আমার ওসব কী কী না করতে হতেই এখন দেখো ভাই স্নান করে ভাইও চলে যাবে টিউশন, তার জন্য স্নান করে এই যে দেখো রুটি সবজি খাচ্ছে। আর আমি দেখো স্নান করে চলে এসেছি।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো? আর আমি অনেকক্ষণের পরে এলাম, মানে অনেক কাজ ছিল, তারপরে স্নান করলাম। আজকে সোমবার, এই দেখো মাথা একটু ভিজিয়েছিলাম, আর বৃহস্পতিবারে আমি ভুলে গেছিলাম যে, আর ঠান্ডাও অনেক লাগতেছিল তার জন্যে। আর চলো গাইস এখন আমি রান্না করব, মানে রান্না তো আমার অর্ধেক হয়ে গেছে, আর এখন আমার ডালও হয়ে গেছে, খালি এখন আমি টমেটো চটনি বানাবো না চোখা বানাবো ভাবতে পারছি না কী বানাবো। আর চলো আগে আমি ধনিয়া পাতা তুলে আনবো, আর তারপরে রান্না বান্না করবো। আর এখন ভাত চাপিয়েছি, একটু দেখিয়ে দেবো চলো।
আর এখানে দেখো দুপুরের জন্য রান্না করছি, এই দেখো ভাত হয়ে গেছে। আর আমার সকালে যে রান্না মানে করেছিলাম মানে সবজি ওসব আছে, আমি একটু বেশিই রান্না করেছিলাম যাতে আমাকে দুপুরে রান্না করতে না হয়। আর আমি সন্ধ্যার জন্য তো আলাদা রান্না করব। চলো গাইস দেখতে থাকো। আর এখানে দেখো আমি কী যে করছি আমি নিজেও বুঝতে পারি না। আর আমি একটু চুলটা মানে কি ভিজিয়েছি তো একটু না শুকাইলে ভালো লাগে না, আর আমার একটু লম্বা চুল, তার জন্য আমি ভালো করে শুকাচ্ছি, চুলটাকেও ছেড়ে নিয়েছি। চলো গাইস দেখতে থাকো, আমি এখন যাচ্ছি আমাদের যে ধনিয়া গাছ লাগিয়েছি মানে ধনিয়া পাতা। আর এই দেখো আমি কাপড় চোপড় অনেক কেচেছি। আর চলো গাইস দেখতে থাকো আমার তাজা তাজা ধনিয়া গাছ, এই দেখো। আর যেন মানে এখানে আমাদের বড় হচ্ছে না, আমাদের মানে কি বাড়িতে না অনেক জলদি বড় হয়ে যায়, কি করে যে জানি না। আর মানে 15 দিন হলে আমাদের খাওয়া হয়ে যায়, এখান তো জানি এক মাসের থেকে বড় হয়ে গেছে। আর শীতও পাই, জলও দিই তার মধ্যে, মানে এইখানের জায়গা মানে বালি বালি জায়গাটা না ভালো ঠিক মতো হয় না, মাটির সায়ত না, এই যে কালো কালো। আর এখানে দেখো শাকটাও অনেক দিন লাগিয়েছি তাও হয়নি, একবার অনেক কষ্ট মানে সারটা দিয়ে বড় হয়েছে। আর এই দেখো আমার ফুল গাছগুলো কি সুন্দর দেখতে।
দেখতেও খুব সুন্দর লাগছে, তার জন্যে দেখতেও ভাল লাগে না। আর এই দেখো অনেক মানে অনেক রোদ দিচ্ছে না, একদম ভালো তো পাচ্ছি না। আর আমি চলে যাচ্ছি। আর এখন দুপুরে তো মানে রান্না তো করছি, আর খালি টমেটোটা আমি। আর এই দেখো একটা দুটো আমার এখানে গেঁদা ফুল গাছ হয়েছিল জানো, আর একটা দিয়েছিল বাচ্চারা মানে চুরি করে নিয়ে গেছে। আর এই দেখো টমেটো, আমি টমেটোর আলুগুলো এত বালি হয়েছে জানো, আমি ওগুলো ধুয়ে পরিষ্কার করে রাখবো। আর এখানে টমাটোরের চাটনি বানাবো, তার জন্য টমাটোরগুলো নিয়ে এসেছি। এই দেখো চাটনি বানাচ্ছি। আর চলো গাইস দেখতে থাকো, আমি চাটনি বানাবো, আমরা দুপুরের জন্য খাবো। আর আজকে একদম সিম্পল বানিয়েছি, মানে কি টাইমে হই না, আর এই ঠান্ডা না একদম কাজ করতে ইচ্ছে করে না। এই দেখো টমাটোরের চাটনি কেমন লাগছে অবশ্যই বলবে। আর অনেক দিন হলো টমাটোর চাটনি আমি একদম খাই না, এমনি আমি টমাটোর মানে চাটনি বানাই এমনি আগুনে পুড়ে। চলো গাইস দেখতে থাকো পুরো ভিডিওটা স্কিপ না করে। আর এখানে দেখো আমার বেডশিটটা না অনেক দিন হয়ে গেছে চেঞ্জ করি না, আজকে ভাবছি কেচে নিব। আর রোদও দিচ্ছে, গরম জল করে নিয়েছি, তাতে আমার মানে কি তাড়াতাড়ি ভালো ছড়ে। আর চলো গাইস দেখতে থাকো, আমার তো কাজ বাজ মানে সারাদিন কি করি না করি টুকটাক আমি তোমাদের সাথে শেয়ার করতে থাকি। আর এরকম ভিডিও মানে এটা ভাল লাগে ভিডিও বানাতে। চলো গাইস দেখতে থাকো। আর আমি এখন দুপুরের আমার ভাত মানে সব কিছু হয়ে গেছে, আমার দুপুরে লাঞ্চ করব। আজকে দেখাতে চাইলাম না, একদম সিম্পল বানিয়েছি তার জন্য। আর তোমাদের দাদাও এসে গেছে, ভাইও এসে গেছে। ওই দেখো ভাইও বলছে হয়ে গেছে কি না খাবো। আর বাবু তো জানো স্কুল গেছে। চলো গাইস দেখতে থাকো পুরো ভিডিওটা স্কিপ না করে। বারবার আমি মোটা হতেই যাচ্ছি, এত কাজ করি তার মধ্যেও। আর আমাদের এখানে তো কদিন হচ্ছে এত মানে কুয়াশা আর বলো না, তার জন্য বলছি এক্সারসাইজ করব।